আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel baking and cooking art. আজ উপরে এই টব থেকে আমরা পুঁই শাক তুলে নিয়ে যাব। এখানে কয়েকটা ডাটা আছে, আমরা এখান থেকে দুইটা তুলে নিব। আর কুমড়া শাকগুলো কেমন হয়ে যাচ্ছে, ভালোগুলো তুলে নিয়ে যাব। এর ভেতরে রয়েছে কচু শাক, থানকুনি। সব রেসিপিগুলো আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। আজ আমি এই দুইটা ডাটা নিয়ে এসেছি, এটা আমরা কচুরমুখী দিয়ে রান্না করব। চলুন তাহলে রান্নাটা কিভাবে করলাম আপনাদের সাথে শেয়ার করি। প্রথমে আমরা একটা প্যানে পর্যাপ্ত পরিমাণে তেল দিয়ে পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি এবং পরিমাণ মতো ঝাল দিয়েছি। ঝালটা আপনাদের পছন্দ মতো দিবেন। একটু বেশি পরিমাণে ঝালটা দিলে স্বাদটা বেশি লাগে। তারপরে আমরা যখন এটাকে একটু ভেজে ভেজে নেওয়া হয়ে গিয়েছে, তখন আমরা 1 স্পুন রসুন বাটা এবং 1 স্পুনের একটু কম পরিমাণ আদা বাটা দিয়ে দিয়েছি। তারপর আমরা যেহেতু আজ এটা চিংড়ি মাছ দিয়ে রান্না করব, সেহেতু এখানে চিংড়ি অ্যাড করব এবং লবণ দিয়ে দিয়েছি পরিমাণ মতো। আপনারা চাইলে এটা আপনার ইলিশ মাছ দিয়েও রান্না করতে পারেন। কিছুটা সময় চিংড়িটা একটু মশলার সাথে কষানো হয়ে গেলে, ভেজে ভেজে নেওয়া হয়ে গেলে তারপর আমরা এখানে হলুদ অ্যাড করব। তাহলে চিংড়িটা ভাজার সময় হলুদটা পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে না। তারপর হলুদটা অ্যাড করার পর জাস্ট একটু নেড়ে চেড়ে মশলার সাথে মিশিয়ে আমরা এখানে একটুখানি পানি দিয়ে দিব, যেন কোনো মশলা পুড়ে না যায় এজন্য, এবং মশলাটাও কষানো হয়ে যাবে। তারপর আমরা এখানে আগে থেকে কেটে ধুয়ে রাখা কচুরমুখী এবং পুঁই শাকের ডাঁটাগুলো দিয়ে দিব। পুঁই শাকের পাতাটা যেহেতু সিদ্ধ হতে সময় লাগে না, এই জন্য আমরা আগে কচুরমুখী এবং পুঁই শাকের ডাঁটাটা দিয়ে দিয়েছি এবং অল্প একটু পানি দিয়েছি। এই পানিটা শুকায় যাবে এবং তারপর আমরা এই মশলাটাকে কষিয়ে নিব। যত সুন্দরভাবে কষিয়ে নেবেন আপনাদের তরকারির টেস্টটা তত সুন্দর হবে। এই পানিটা শুকাইতে শুকাইতে কচুরমুখিগুলো কিন্তু অনেকটাই সিদ্ধ হয়ে যাবে। তারপর জাস্ট আমরা ঝোলের জন্য পানি দিব। কিছু সময় ঢেকে ঢেকে আমরা রান্নাটা করব। তারপর আমরা কষানোর আগে আমরা এই পাতাগুলো দিয়ে দিব। পুঁই শাকের যে পাতাগুলো পরিষ্কার করে কেটে রেখেছিলাম সেগুলো দিয়ে দিব। পুঁই শাকের পাতাটা আপনি যদি আগে থেকেই দিয়ে ফেলেন, অনেক জালে তাপে কিন্তু পুঁই শাকের পাতার কালারটা চেঞ্জ হয়ে যেতে পারে।
এই জন্য আমি কষানোর আগ দিয়ে পুঁইশাকের পাতাটা দিয়ে ভালোভাবে কচুরমুখিটাকে কষিয়ে নিয়েছি। দেখতে পাচ্ছেন যে এটা কিন্তু গলা গলা হয়ে গিয়েছে। এবার জাস্ট ঝোলের জন্য একটু পানি দিব কিছুটা।
পানি
কমে গেলে, ঝোলটা ঘন হয়ে গেলে আমরা এখানে নামিয়ে রেখে দিতে পারবো। আমরা এখানে জিরা গুঁড়া দিয়ে দিয়েছি এবং গোলমরিচের গুঁড়া দিয়ে দিব একটু। 1 স্পুনের মতো জিরা গুঁড়া দিয়েছি আর হাফ টি স্পুনের একটু কম গোলমরিচ গুঁড়া দিয়ে দিয়েছি। আপনারা যদি বেশি পরিমাণে রান্না করেন তাহলে একটু বেশি পরিমাণে দিবেন, আর যদি কম পরিমাণে রান্না করেন তাহলে মশলাটা একটু কম পরিমাণে দিবেন। আমাদের রান্নাটা প্রায় শেষের দিকে, আমরা ঢাকনা দিয়ে ঢেকে অপেক্ষা করব ঝোলটা শুকিয়ে আসা পর্যন্ত। যখন ঝোলটা ঘন হয়ে আসবে তখন আমরা চুলার জালটা বন্ধ করে দিব। আমাদের রান্নাটা শেষ হয়ে গিয়েছে। আমরা এ পর্যায়ে ঝোলটা রেখে দিব, কারণ এটা ঠান্ডা হওয়ার পরে ঝোলটা কিন্তু টেনে নিবে। কচুরমুখী, তারপর কুমড়া, কচু জাতীয় জিনিসে কলা, এগুলোতে ঝোল টেনে নেয় অনেকগুলা। যারা নতুন রাঁধুনি আছেন তাদের জন্য অনেক উপকারে আসবে আমার রেসিপিগুলা। আপনারা চাইলে আমার পেজটি ফলো করতে পারেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। যদি রেসিপিগুলো ভালো লাগে অবশ্যই ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে শেয়ার করতে পারেন। আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবেন।